সাপ্তাহিক উত্তর দিগন্তের ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি, আমি এম এ জাফর লিটন। আজকের উত্তর দিগন্ত সম্পাদকীয়তে থাকছে রাসেল ভাইপোর সাপ, আতঙ্ক, উৎকণ্ঠা। দর্শক, সারা দেশে রাসেল ভাইপোর সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাপটি নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? এ বিষয়ে সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, রাসেল ভাইপোর সাপ কামড় দিলে তার চিকিৎসা আছে। সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসবে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছে, বাংলাদেশে রাসেলস ভাইপোর সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং সাপের কামড়ে দেশে যত মানুষ মারা যায় তার অর্ধেকই পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল ভাইপোরের কামড়েও মৃত্যু হতে পারে। বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলা হয়। সাপে কামড় খাওয়া রোগীর শরীরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিতে পারলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষয়কে নিষ্ক্রিয় করে দেয়, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। যুক্তরাষ্ট্রের অশোক ফেলো, বাংলাদেশের বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান সাপ বিষয়ে গবেষক ও বিশেষজ্ঞ হিসাবে দীর্ঘকাল ধরে সুপরিচিত। তারা দুজন বাংলাদেশের সাপ ও সর্প দংশনের প্রতিরোধ ও চিকিৎসার বইটির রচয়িতা। তারা বলেছেন যে রাসেল ভাইপোর নিয়ে যেভাবে আতঙ্ক কথা বলা হচ্ছে সেটা নিতান্তই ভয়ে থেকে এবং এটি অতিরঞ্জিত। রাসেল ভাইপারের দংশনে দ্রুত কি মৃত্যু হয়? গবেষক মোহাম্মদ আবু সাইদ বলেছেন, রাসেল ভাইপোর কামড় দিলে রোগী মারা যায়, এটি সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে এ সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্য আছে। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির সভাপতি ডাক্তার মোহাম্মদ আবুল ফয়েজ সাপের দংশন এর চিকিৎসা নিয়ে বই লিখেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, গোখরা সাপের দংশন গড় 8 ঘন্টা পর, কেউটে সাপের দংশনে গড় 18 ঘন্টা পর ও চন্দ্রবোড়া সাপের দংশন গড় 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। তাই চন্দ্রবোড়া সাপটি বাংলাদেশে রাসেলস ভাইপার। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে এর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। Deep Ecology and Snake Conservation Foundation বলছে, দেশের যেসব সাপের সাবকিউটেনিয়াস মিডিয়ান লিথাল ডোজ জানা বিষের মাত্রা, তাদের মধ্যে এটি সপ্তম। তাই রাসেলস ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা সবচেয়ে প্রাণঘাতী সাপ নয়।
মোহাম্মদ আবু সাইদ 2019 সালে প্রকাশিত Russell viper of Bangladesh its gums and threats on human being শীর্ষক গবেষণায় যৌথ গবেষকদের একজন। তিনি জানান, দেশের 22-24টির মতো জেলায় কিছু স্থানে রাসেল ভাইপারের উপস্থিতি দেখা গেছে। তার মতে এটি কোবরা কিংবা কেউটের চেয়ে কম প্রাণঘাতী, কিন্তু এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি। ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। সেজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়েও কাজ হয় না। ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলে শরীরে তা থাকে না। অধ্যাপক ফরিদ আহসানের মতে রাসেল ভাইপার কামড়ালে 100 মিনিটের মধ্যে গিয়ে চিকিৎসা নিতে পারলে ঝুঁকি অনেকাংশই কমে যায়। মিস্টার সাইদ বলেছেন, কোবরা বা কেউটে কামড়ালে টেরও পাওয়া যায় না। অনেক সময় কিন্তু রাসেল ভাইপার কামড় দিলে জায়গাটি সাথে সাথে ফুলে যায় এবং সাপটি সাথে সাথে চলে যায় না। সেজন্য কামড় দেওয়ার পর সাপটা দেখা যায় বলে রোগী বা অন্যরা নিশ্চিত হতে পারে। একজন চিকিৎসক দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারেন, সেটি হলে ঝুঁকিও কমে যায়। এ কারণে এটি অন্য বিষধর সাপের চেয়ে কম আতঙ্কের, বলছিলেন তিনি। অবশ্য deep ecology and snake conservation foundation বলছে, বাংলাদেশে ব্যবহৃত পলি অ্যান্টিভেনম দিয়ে রাসেল ভাইপারের বিষের চিকিৎসা হয়, তাই অ্যান্টিভেনম নেই কথাটি সর্বৈব মিথ্যা। তবে প্রশিক্ষিত ডাক্তার, অ্যান্টিভেনম সাপ্লাই এবং আইসিইউ এর স্বল্পতা আছে। জমি বা খেতে এই সাপ ছড়িয়ে পড়েছে বলে যে প্রচারণা চলছে সে বিষয়ে তিনি বলেছেন, মানিকগঞ্জ সহ কয়েকটি জেলার জায়গায় চরাঞ্চলে যেখানে আগে চর ছিল সেখানে সব পরিষ্কার করে খামার বানানো হয়েছে, ফলে সাপের থাকা ও খাবার সংকট তৈরি হয়েছে। আবার কিছু এলাকায় জমিতে এখন ফসল হওয়ায় শিয়াল, খাটাস, বেজি, গুইসাপ আর নেই বললে চলে। ইকোনমিস্টরা নষ্ট হয়ে গেছে বলে আবাস থেকে বিতাড়িত হয়ে তারা এখন কচুরি ফানায় ভেসে ভেসে পদ্মা, মেঘনার যমুনায় ভেসে বেড়াচ্ছে। কিন্তু তারপরেও এ নিয়ে আতঙ্কের কোনো কারণ ঘটেনি বলেছিলেন তিনি। তিনি বলেন, মানুষ এখন সাবধান হলেই সাপের কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। রাসেলস ভাইপার তেড়ে আসা কামড় বলে যে প্রচার চলছে সেটিও সঠিক নয় বলে জানিয়েছেন অধ্যাপক ফরিদ আহমেদ। গবেষকরা বলছেন, রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে 3 থেকে 63 পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা 2 বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল 6 মাস। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। অধ্যাপক ফরিদ আহসান বলেছেন, এ সাপ পেয়ে যে পরিমাণ ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনেরই ক্ষতি হতো। ঘাস বনে ঝোপঝাড়ে এরা থাকে, তাই এসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করা যেতে পারে। বড় লাঠি নিয়ে নাড়ালেই সাপ সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যাবে। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নাই।